Hello hi everyone, welcome back to my channel পূজাদের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। আজ হচ্ছে নবমী, আর নবমী আমি এই শ্যুটটা করছি এই হচ্ছে তোমার অষ্টমীর দিন রাত্রেবেলায়। এটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে যেটা পাড়ার যে মণ্ডপ, পুজো মণ্ডপ, রাধানগর হাটতলা। তো সেটাই হচ্ছে এই প্যান্ডেলটা। তোমাদেরকে তো আমাদের আসল মানে আমাদের নিজেদের প্যান্ডেলটাই দেখানো হয়নি, ওই জন্য এটা রাতের বেলায় শ্যুট করা ছিল। ওই জন্য নবমীর দিন তোমার নবমীর ব্লগের সাথে এটা আমি মানে জুড়ে দিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে নবমীর সকাল। গুড মর্নিং, শুভ নবমী। সবাই কেমন পুজো কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নবমীর দিন হচ্ছে তোমার করছি আমি এখানে পেঁপে, আলু, সয়াবিন দিয়ে ঝোল। আমার পরিকল্পনা ছিল অন্যরকম আর হয়ে গেছে অন্যরকম। আমার প্ল্যান ছিল এটা ঝোল করব আর হবে পেঁয়াজ দিয়ে পোস্ত। তো এটা আমার পরিকল্পনা ছিল। আর যেহেতু অষ্টমীর দিন আমি মানে সারাদিন আটা খেয়েছিলাম, তো সেই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর ওই জন্য কিছু থাকেনি, ওই জন্য এই ঝোল আর পেঁয়াজ পোস্ত ছিল, ভাবলাম পেঁয়াজ পোস্ত করবো। আর এই যে আমার এখানে গরম গরম ফেনা ভাত, আমার ফেনা ভাত খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এখানে এসে আমার ফেনা ভাতটা খাওয়াই হয়নি, কিন্তু আমার খুব ভালো লাগে। তো যেদিন উপোস কাপাস পরে আর পরে তো ও সেদিনকে আমি ফেনা ভাত, তারপরের দিন আমি ফেনা ভাত করেই খাই সকাল সকাল। দিয়ে সব চেঞ্জ হয়ে গেল। লাউ এনেছে, লাউ হবে মাংসের, মুরগি মাংসের চামড়া দিয়ে, আর হবে মাংস ঝোল। তো এক পরিকল্পনা ছিল আর এক পরিকল্পনা হয়েছে। তো ফাইনালি আমার রান্নাও কমপ্লিট হয়েছে। এখানে লাউয়ের তরকারি, মাংস, মুরগি মাংসের ঝাল দিয়ে, এখানে পেঁপে, কাঁচকলা, সয়াবিন দিয়ে ঝোল। আর
Hello hi everyone, welcome back to my channel পূজাদের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি না, আরম্ভ করে দিয়েছি। তো এখন আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, কারণ সকাল থেকে তোমাদের সামনে আসাই হয়নি, ব্যাক ক্যামেরাতেই শুধু ভিডিও করা হয়েছে। তো এখন টাইমটা হচ্ছে তোমার 12টা। আজকে রান্না করতে অনেক লেট হয়ে গেল। এই জাস্ট রান্নাঘর থেকে আসছি, প্রচুর গরম লাগছে আজকে। এবারে রান্না দেরি হওয়ার কারণটা হচ্ছে কালকে তোমাদেরকে তো সকালেই বললামই যে কালকে যেহেতু অষ্টমীর বার করেছি, ভাত পাইনি, মানে কালকে রাত থেকে মাথার আমার ধরে আছে ভাত খাওয়ার জন্য, ওই জন্য সকালে আজকে ঘুম থেকে উঠে না উঠে আমি স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত খেলাম, এবারে দুপুরে, এবারে তো দুপুরে হবে, ভাত খেলাম। তাহলে আজকে আমি মানে আমার আজকে প্রোগ্রাম ছিল, কাঁচকলা ছিল, পরশু দিনের কাঁচকলা ছিল, পেঁপে ছিল, সোয়াবিন ছিল, তো সেটা দিয়ে সব রকম দিয়ে গরম মশলা দিয়ে আমি ঝোল করেছি। আর ভেবেছিলাম তোমাদেরকে তো বললামই যে পেঁয়াজগুলো কেটেছি, হ্যাঁ পেঁয়াজগুলো কেটেছি, ওটা পোস্ত দিয়ে করবো, একটু টমেটো দেবো, একটু পেঁয়াজ বেশি করে দিয়ে পেঁয়াজ পোস্ত মতন করবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওটারই প্রোগ্রাম ছিল, কিন্তু ওটা আর হলো না করা। দিয়ে আমার বর বলছে কালকে দশমী হলো, কালকে বৃহস্পতিবার পড়ছে, তারপর শুক্রবার পড়ছে, মাংস খাওয়া যাবে না, ওই জন্য মাংস নিয়ে আসা হলো। তার আগে আমি আবার লাউ কেটেছিলাম, তাহলে লাউয়ের যে মানে ছাল মাংস বলে যেটা আছে, তো সেটা দিয়ে লাউ তরকারি করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। রেসিপিটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নিও। যাদের রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, লাউয়ের পুরো টেস্টটাই পাল্টে যায় এরকমভাবে রান্না করলে। তো সেটা করলাম, মাংস করলাম, আবার ওই তরকারিটা, তো ওই করে করে দেরি হয়ে গেল। তো যাই হোক, এই যে এইমাত্র আসলাম, এসে একটু বসলাম। মেয়ে আছে ফাঁকে খেলছে। আর প্রচুর গরম, তার মতন রোদ, তার মানে তার সত্ত্বেও মানুষ ঘুরতে বেরোচ্ছে। সব মেদিনীপুর যাচ্ছে, বিষ্ণুপুর যাচ্ছে। আর আমার তো সূর্যের দিকে তাকালেই মানে মনে আতঙ্ক ধরে যাচ্ছে এত রোদ গরমে। তো যাই হোক, আজকে আর আমাদের বাড়িতে কেউ পুজো দেয় না, আমাদের সপ্তমী আর অষ্টমীর দিনটাতেই পুজো দেওয়া হয়। আর কালকে আমলাশুলি গেছিলাম, আমলাশুলির থেকে এই যে 10 টাকা দিয়ে এই ললি পাঁপড়, এগুলো আমাদের দিকে ললি পাঁপড় বলে, তো এই পাঁপড় কিনেছিলাম। আর মেয়ে বায়না করছিল ও এই পাঁপড়গুলো, ওই যে ওই পাঁপড়গুলো কেনার জন্য। দাঁড়াও তোমাদেরকে সামনের থেকে দেখাচ্ছি, এই যে এই পাঁপড়গুলো। তো এটাই দুজনে কিনেছি, কারণ কালকে অষ্টমী ছিল, ফাঁকে কিছু খাওয়া দাওয়া হয়নি। একটা করে আইসক্রিম খেয়েছি আর এই পাঁপড়গুলো কিনে বাড়ি চলে এসেছি। তাতেও বেজে গেছিলো রাত 10:30, 10:45, তোমাদেরকে তো বললামই। তো আজকেও এক জায়গায় প্রোগ্রাম আছে যাওয়ার, যাবো হচ্ছে চন্দ্রকোনা রোড, ওইখানে কুম্ভমেলা থিম করেছে, দারুণ করেছে নাকি। তো ওটা আজকে যাব, যদি মেঘের অবস্থা ভালো লাগে আর শরীরের অবস্থা ভালো লাগে থাকে। এখনও কিছু বলা যাচ্ছে না যাবোই বলে, যতক্ষণ না যেতে পারছি সেই জায়গাটাকে বলা যায় না যে যাবোই বলে। তো প্রোগ্রাম আছে, দেখা যাক কতদূর কী হয় না হয়, যদি যাই তোমাদেরকে তো নিয়ে যাবোই। তো যাই হোক চলো এখন একটু মাকে ফোন করব, তারপরে তোমার মেয়েকে খাওয়াবো, দিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। কালকে মেয়ে গোটা দুপুর ঘুমায়নি, দিয়ে মোটর সাইকেলে মাঝখানে যখনই ঠান্ডা বাতাস পেয়েছে গোটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। আজকে তাকে যা হোক করে ঘুম পাড়াতেই হবে, কিছু করার নেই। তো কালকে তো যেই কাপড়টা পরেছিলাম সেটা পরেই তো গিয়েছিলাম, তো কাপড়টাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কালকের ভিডিওটাতে। চলো আবার পরে আসবো। হ্যালো হাই এভরিওয়ান, এখন বাজছে ওই 4:30-এর মতো। তো মেয়ে উঠে গেছে, সে ঘুরতে যাব বলে। আমিও এইমাত্র বিছানা থেকে উঠে বসলাম, দিয়ে দেখছি মেঘের অবস্থা একদম খারাপ, ঝড় উঠেছে, মেঘ পুরো কালো হয়ে গেছে, মনে হবে যেমন রাত্রি 10টা 11টা বাজছে, আর বৃষ্টিও পড়ছে। তো এত আশা করে সমস্ত জামা কাপড় আমি বের করে রাখলাম, সমস্ত কিছু দেখো ওইখানে সমস্ত কিছু রেডি করা আছে। তো আজকে মনে হচ্ছে আর যাওয়া হবে না, প্রচুর মেঘটার অবস্থা পুরো খারাপ। আজকে সত্যিকারেরই মনে হচ্ছে আর যাওয়া হবে না। তো মনটা বিরাট খারাপ লাগছে আর কি। মানে কোনো জায়গায় একটা ঠিক হয়ে গেলে যে যাব, এবার সেটা যদি না যাওয়া হয় তাহলে কতটা খারাপ লাগে বলো তো। মেয়েও তো মুখ গোমড়া করে বসে আছে, তারও মনটা খারাপ যে যেতে পারবো না। তার বাবা বলে রেখেছিলো যে তাড়াতাড়ি উঠবি, আজকে যাবো একটা জায়গায়। তো সেও মুখ মানে গোমড়া করে বসে আছে, আমারও মনটা বিরাট খারাপ লাগছে। আর কি করা যাবে, আকাশের পরিস্থিতি যদি না ভালো থাকে কিছু করার নেই। তো যাই হোক, চলো কতক্ষণ বৃষ্টি পড়ে না পড়ে দেখা যাক। যদি বৃষ্টি থেমে যায়, আমাদের লোকালটা তো আমি এখনও ঘুরিনি, লোকালটা ঘুরে আসবো যদি বৃষ্টি থেমে যায়। আর যদি বৃষ্টি পড়ে যায় রাত্রি পর্যন্ত তাহলে আর কিছু করার নেই। আর যাই হোক, বৃষ্টি থেমে গেল, আজকে আর রোড যাওয়া হবে না। তো দেখা যাক, পরে আমি আপডেট দিচ্ছি। চলো এখন রাখি। ওয়ান, এখন বাজছে তোমার ওই সন্ধ্যে 7টার মতন, পুরো একবারে অন্ধকার হয়ে গেছে। এখন বাজছে সন্ধ্যে 7টার মতন। তো বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি তোমার 5:30 6টাকেই থেমে গেছে, পুরো আকাশ পরিষ্কার করে দিয়েছে, ঠান্ডা বাতাস দিয়েছে। মানে সত্যি আজকে মানুষের ঘোরার পক্ষে খুবই ভালো আবহাওয়াটা করে দিয়েছে। তো আমরা যাব, তবে রোড যাব না, সামনাসামনিগুলো ঘুরবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ঘোরার ভিডিও আমি আলাদা করে পোস্ট করবো। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকে, সুস্থ করে, আর পূজাতে সবাই খুব ভালো করে ঘোরো, এনজয় করো। তো চলো টাটা।